কংগ্রাচুলেশন টিম বাংলাদেশ, টেস্টে পাকিস্তানকে বাংলা ওয়াশ করার জন্য ভারতের পক্ষ থেকে বাংলাদেশ টিমকে জানাই কংগ্রাচুলেশন। ভারতের চিরশত্রু পাকিস্তানকে বাংলা ওয়াশ করার জন্য বাংলাদেশ টিমকে জানাই কংগ্রাচুলেশন। অসাধারণ খেলেছে লিটন। বাংলাদেশের দ্বিতীয় টেস্টে ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর সেখান থেকে যেভাবে লিটন দাস বাংলাদেশের ইনিংসকে এতটা মানে পাকিস্তানের রানের কাছাকাছি নিয়ে গেছে, সেই জয় তারা অবশ্যই ডেডিকেট করতে পারে লিটন দাসকে। বাংলাদেশের এই জয় ডেডিকেট করতে পারে লিটন দাসকে, কারণ এই জয়টা একমাত্র লিটন দাসের জন্যই সম্ভব হয়েছে। কারণ ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর সেই টিমের আর কিচ্ছু থাকে না। সেখান থেকে লিটন দাস যদি এভাবে ঘুরে না দাঁড়াতো তাহলে বাংলাদেশ হয়তো টেস্টটা হেরে যেত। কিন্তু যাই হোক, পরিশেষে একটাই, লিটন দাসের অসাধারণ ফর্ম, অসাধারণ খেলেছে, বাংলাদেশ টিমও অসাধারণ একটা সিরিজ খেললো, মানে পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে বাংলা ওয়াশ করে দিয়ে আসলো। তো বাংলাদেশি বন্ধুরা, মানে আজকে কোনো রাগ বিতর্ক তর্ক কোনো ট্রোল নয়, আজকে তোমাদের জানাই মনের অন্তরস্থল থেকে শুভকামনা, তোমরা এগিয়ে যাও, আমরাও পাশে আছি। শুধু মাঝে মাঝে কোথায় চলতেই থাকবে, কিছু মনে করো না।